আজকে এই ভিডিওতে আমি দেখাবো স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা বিভাগের অধীনে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের যে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল ৩রা মে, সেই নিয়োগ বিজ্ঞপ্তিতে ল্যাব সহকারী পদে ১৫ জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল। এই ১৫ জনের যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছিল সেখানে কিন্তু বেতন ভাতা ছিল ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা এবং গ্রেড ছিল ১৪। এবং এই পোস্টে আবেদন করার জন্য অবশ্যই প্রার্থীকে কিন্তু কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে রসায়ন বিজ্ঞান বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি কিন্তু থাকতে হবে। এবং যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন তা আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ঢাকা জেলা, গোপালগঞ্জ, নরসিংদী, গাজীপুর, নারায়ণগঞ্জ, টাঙ্গাইল, কিশোরগঞ্জ, মুন্সিগঞ্জ, রাজবাড়ী ইত্যাদি যে জেলাগুলো আছে জেলাগুলো কিন্তু প্রার্থীরা আবেদন করতে পারবেন। এছাড়াও কিন্তু সকল জেলার যে এতিম খানা নিবাসী ও শারীরিক প্রতিবন্ধী রয়েছে তারাও কিন্তু আবেদন করতে পারবেন। তো এই চাকরিতে যদি আপনি বা এই পোস্টে যদি আবেদন করতে চান তাহলে অবশ্যই কিন্তু আপনাকে ১৮ থেকে ৩০ বছরের মধ্যে হতে হবে এবং কি যারা প্রতিবন্ধী রয়েছেন তারা কিন্তু ১৮ থেকে ৩২ বছর বা মুক্তিযোদ্ধার যে পুত্রকন্যা রয়েছেন তারাও কিন্তু ১৮ থেকে ৩২ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। তবে যাদের বয়স ২৫/৩/২০২০ তারিখে ১৮ থেকে ৩০ ছিল তারাও কিন্তু এই চাকরিতে আবেদন করতে পারছেন। তো এই চাকরিতে আবেদন করার জন্য আপনাকে যে কাজ করতে হবে তা হচ্ছে এই যে লিঙ্ক দেওয়া আছে http://dnc.teletalk.com.bd, এই লিঙ্কে প্রবেশ করে কিন্তু আবেদন করতে হবে। কিভাবে আবেদন করবেন তা কিছুক্ষণ পর আপনাদেরকে আমি দেখাচ্ছি যে কিভাবে আবেদন করবেন। তো আবেদন করার শুরু হয়েছে কিন্তু ১০ মে থেকে এবং শেষ হবে কিন্তু ৪ঠা জুন পর্যন্ত কিন্তু এটা আবেদন করতে পারবেন। এবং এই চাকরিতে আবেদন করতে গেলে আপনাদেরকে ছবি এবং স্বাক্ষর কিন্তু আপলোড করতে হবে। ছবির সাইজ কিন্তু হবে ৩০০ পিক্সেল বাই ৩০০ পিক্সেল এবং স্বাক্ষরের সাইজ হবে কিন্তু ৩০০ পিক্সেল বাই ৮০ পিক্সেল। তবে ছবির সাইজ এবং স্বাক্ষর সাইজ কিন্তু আবেদন করার পূর্বেই কিন্তু আপনাকে করে নিতে হবে কম্পিউটার বা মোবাইলের মাধ্যমে। তো কিভাবে এই ছবি এবং স্বাক্ষরের সাইজ করবেন তা আমার একটি ভিডিও রয়েছে এবং সেই ভিডিওটি এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে কিন্তু আপনি ভিডিওটি দেখে কিন্তু আপনি ছবি এবং স্বাক্ষর সাইজ করে নিতে পারেন। তো এই পোস্টে আবেদন করতে গেলে আবেদন করার ৭২ ঘন্টার মধ্যে কিন্তু আপনাকে এই ২০০ টাকা কিন্তু আবেদন ফি দিতে হবে এবং টেলিটক সার্ভিস চার্জ বাবদ আরও কিছু টাকা কিন্তু আপনাকে অ্যাড করতে হবে। অর্থাৎ আপনি যদি এই পোস্টে আবেদন করতে চান তাহলে অবশ্যই কিন্তু এই ২০০ টাকা যদি পেমেন্টটি না করেন টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে তাহলে কিন্তু আপনার এই চাকরিটি সাকসেসফুলি কিন্তু আবেদন করা হবে না। তো আমি এখন দেখাচ্ছি যে এই চাকরিতে কিভাবে আবেদন করবেন। তো আমরা পূর্বেই দেখেছি এই চাকরিতে যদি আপনি আবেদন করতে চান অনলাইনে তাহলে আপনাকে কিন্তু এই লিঙ্কে কিন্তু প্রবেশ করতে হবে।
এই যে লিঙ্ক রয়েছে, অর্থাৎ dnc.teletalk.com.bd, এই লিঙ্কে প্রবেশ করতে হবে। এই লিঙ্কে যদি আপনি প্রবেশ করেন তাহলে কিন্তু এরকম একটি পেজ চলে আসবে। এখানে দুইটি পোস্ট রয়েছে, ঠিক আছে, একটি হচ্ছে ল্যাব অ্যাসিস্ট্যান্ট আর একটি হচ্ছে ল্যাব অ্যাটেন্ডেন্ট। তো আমি যে পোস্টটি নিয়ে কথা বললাম ল্যাব সহকারী বা ল্যাব অ্যাসিস্ট্যান্ট, এখানে 15টি পোস্ট রয়েছে। তো আমি এই পোস্টে আবেদন করব যে ল্যাব অ্যাসিস্ট্যান্ট। এখানে যে বাম পাশে দেখুন যে একটি রেডিও বাটন রয়েছে, আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করে এটি সিলেক্ট করে দিলাম ল্যাব সহকারী। আমি যখন ল্যাব সহকারীটি সিলেক্ট করলাম তখন আমার নেক্সট বাটনটি কিন্তু কাজ করবে। তো আমি নেক্সট বাটনে ক্লিক করব। ক্লিক করার পর আপনি যদি টেলিটক যে জব ওয়েব পোর্টাল আছে সেখানে যদি প্রিমিয়াম মেম্বার হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার ইয়েস দিলে হয়ে যাবে, আর যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি নো দেবেন। নো দেওয়ার পর নেক্সট বাটন রয়েছে, নেক্সট বাটনে ক্লিক করে দেবো। দেখুন যে এখানে ল্যাব অ্যাসিস্ট্যান্ট বা ল্যাব সহকারী রয়েছে। তো আপনি যদি এই পোস্টে আবেদন করতে চান তাহলে আপনাকে যে বিষয়টি খুবই গুরুত্ব সহকারে মাথায় রাখতে হবে তাহলে অবশ্যই কিন্তু আপনাকে রসায়ন বিভাগে কিন্তু স্নাতক ডিগ্রি থাকতে হবে। তো এখানে দেখুন যে অ্যাপ্লিক্যান্টস নেম রয়েছে, আমরা এখানে অ্যাপ্লিক্যান্টস নেমটি ইংরেজিতে লিখে দেব, সেটি হচ্ছে সার্টিফিকেট অনুসারে, এবং আবেদনকারীর নাম বাংলায় কিন্তু আমরা লিখে দেব, সেটা হচ্ছে যে আমার ভোটার আইডি কার্ডে যেভাবে নাম লেখা আছে বা সার্টিফিকেটে যেভাবে লেখা আছে সেভাবে কিন্তু দিয়ে দিতে হবে। ফাদার্স নেম বা পিতার নাম এখানে কিন্তু দিতে হবে, আপনার সার্টিফিকেট অনুসারে দিয়ে দেবো, এবং পিতার নাম বাংলায় কিন্তু আমাকে দিতে হবে এখানে, এবং মাতার নাম আমার এখানে ইংরেজিতে দিতে হবে সার্টিফিকেট অনুসারে, এবং মাতার নাম বাংলায় দিতে হবে। এবং যে দেখুন যে এখানে জন্ম তারিখ দেওয়া আছে, এখানে জন্ম তারিখ কিন্তু প্রবেশ করাতে হবে। আপনার সার্টিফিকেটে যে জন্ম তারিখটি রয়েছে সেই জন্ম তারিখ কিন্তু এখানে প্রবেশ করাতে হবে। প্রবেশ করানো সম্পন্ন হলে আপনার যে ন্যাশনালিটি রয়েছে অটোমেটিক্যালি সিলেক্ট হয়ে আছে। তো আমি রিলিজিয়নে চলে যাব। রিলিজিয়ন যদি আপনি যে ধর্মের অনুসারী হয়ে থাকবেন সেই ধর্মটি আপনি সিলেক্ট করে দেবেন এবং জেন্ডার সিলেক্ট করে দেবেন। ন্যাশনাল আইডি নাম্বার এটা কিন্তু বাধ্যতামূলক, আপনার যে ন্যাশনাল আইডি নাম্বার পেয়েছেন সেটা কিন্তু এখানে সিলেক্ট করে দিতে হবে। আমি একটু স্ক্রল করে উপরের দিকে চলে যাই। এখানে দেখুন যে বার্থ রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে। এখানে যদি আপনি ন্যাশনাল আইডি নাম্বার যদি দিয়ে রাখেন সেক্ষেত্রে এটা না দিলেও কিন্তু চলবে। আমি নো দিয়ে দিলাম এবং পাসপোর্ট নাম্বার নো দিয়ে দিলাম। তো এখানে ম্যারিটাল স্ট্যাটাস, যদি আপনি বিবাহিত হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি ম্যারিড দিবেন, এবং এখানে দেখুন যে স্পাউসের নাম বা আপনার স্ত্রীর নাম দিতে হবে, এবং কি যদি সিঙ্গেল দেন সেক্ষেত্রে কিন্তু আপনার সেগুলো দেওয়া দরকার নেই। এখানে মোবাইল নাম্বার রয়েছে, আপনার যে মোবাইল নাম্বারটি অ্যাক্টিভ রয়েছে, সচল রয়েছে, যেখানে আপনার মেসেজ গেলে আপনি তৎক্ষণাৎ দেখতে পারবেন, সেই মোবাইল নাম্বারটি আপনি এখানে প্রবেশ করে দিবেন। এবং কি নিচে দেখুন যে কনফার্ম মোবাইল নাম্বার রয়েছে, আপনি যে এই মোবাইল নাম্বারটি দিয়েছেন সেই মোবাইল নাম্বারটি এখানে কিন্তু হুবহু প্রবেশ করে দিতে হবে।
দেওয়ার পরে এখানে আপনার যে ইমেল অ্যাড্রেসটি আছে ইমেল অ্যাড্রেসটি প্রবেশ করে দেবেন এবং কোটা এখানে সিলেক্ট করবেন। আপনি যদি কোনো কোটার অধীনে যদি আবেদন করতে চান সেক্ষেত্রে আপনি কোটাটি সিলেক্ট করে দিবেন, আর যদি না করে থাকেন সেক্ষেত্রে আপনি কিন্তু নন কোটা দিয়ে দিতে হবে। ডিপার্টমেন্টাল স্ট্যাটাস, যদি আপনি কোনো ডিপার্টমেন্টাল প্রার্থী হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি সিলেক্ট করে দেবেন, আর যদি না থাকেন সেক্ষেত্রে নাম দিয়ে দিবেন। দেখুন এখানে প্রেজেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস রয়েছে, দুটি কিন্তু গুরুত্বপূর্ণ। আপনি বর্তমান ঠিকানায় যেখানেই থাকুন না কেন কোনো সমস্যা নাই, সেই ঠিকানাটি এখানে প্রবেশ করে দেবেন। এবং কি স্থায়ী ঠিকানা, আপনার যেখানে স্থায়ী বসবাস আছে সেটি কিন্তু এখানে প্রবেশ করে দিতে হবে। তো বর্তমান ঠিকানা আর স্থায়ী ঠিকানা যদি একই হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি সেম আজ প্রেজেন্ট অ্যাড্রেস এই চেক মার্ক করে দিলে কিন্তু হয়ে যাবে। তো দেখুন যে এখানে কেয়ার অফ রয়েছে, কেয়ার অফ আপনি নাম দিবেন যে বাড়িতে আছেন, এবং কি এখানে গ্রামের নাম দিয়ে দিবেন, আপনার যে গ্রামেরটি বা আপনার যেখানে অবস্থান করছেন সেই অ্যাড্রেসটি এখানে দিয়ে দিবেন। ভিলেজ থাকলে ভিলেজের নাম দিবেন এবং হাউসের নাম্বার থাকলে বা হাউস থাকলে হাউস দিয়ে দিবেন, আর যদি না থাকে শুধু গ্রামের নাম দিয়ে দিবেন। এবং ডিস্ট্রিক্ট আছে, ডিস্ট্রিক্ট এখানে সিলেক্ট করে দিবেন, এবং কি আপনার যে উপজেলা বা থানা রয়েছে সেটা কিন্তু আপনার এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। এবং পোস্ট অফিস আপনি সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর আপনার পোস্ট কোডটি যে আছে পোস্ট কোডটি আপনি দিয়ে দিবেন। আমার বর্তমান এবং স্থায়ী ঠিকানা একই, তাই আমি সেম আজ প্রেজেন্ট অ্যাড্রেস এখানে চেকমার্ক করে দেবো। দেওয়ার পরে এই যে অ্যাড্রেসগুলো আছে সেখানে কিন্তু অটোমেটিকভাবে এখানে কপি হয়ে যাবে। এসএসসি ইনফরমেশনগুলো দিতে হবে। দেখুন যে এখানে এসএসসি যে সালে পাশ করেছেন সেই এসএসসি সিলেক্ট করার পরে আপনার রোল 6 ডিজিটের যে রোল নাম্বারটি রয়েছে সেই রোল নাম্বারটি কিন্তু আপনার প্রবেশ করাতে হবে, এবং কি কোন গ্রুপ থেকে পাশ করেছেন সেটি সিলেক্ট করে দিতে হবে, এবং কোন বোর্ড থেকে পাশ করেছেন সেটি সিলেক্ট করে দিতে হবে, এবং আপনার রেজাল্ট কী ছিল সেটি কিন্তু আপনার দিয়ে দিতে হবে। এখানে পাসিং ইয়ার কত সালে পাশ করেছেন এসএসসি সেটি কিন্তু আপনাকে দিয়ে দিতে হবে। দেওয়ার পরে এখানে দেখুন যে এইচএসসি ইনফরমেশনগুলো আছে, এইচএসসি ইনফরমেশনগুলো কিন্তু আপনার সার্টিফিকেট অনুসারে দিয়ে দিতে হবে। আমি এইচএসসি সিলেক্ট করলাম এবং 6 ডিজিটের যে রোল নাম্বারটি আছে সেটি কিন্তু আপনাকে প্রবেশ করে দিতে হবে। দেওয়ার পরে দেখুন যে এখানে গ্রুপ রয়েছে, গ্রুপ সিলেক্ট করে দেবেন, আপনি কোন গ্রুপ থেকে পাশ করেছেন, এবং বোর্ড সিলেক্ট করে দেবেন। দেওয়ার পর আপনার যে রেজাল্ট রয়েছে সেই রেজাল্টটি কিন্তু আপনার এখানে দিয়ে দিতে হবে, এবং কত সালে পাশ করেছেন সেটিও কিন্তু এখানে দিতে হবে। তারপরে এখানে গ্র্যাজুয়েশন রয়েছে এবং ইকুইভ্যালেন্ট লেভেল রয়েছে, আপনি এক্সামিনেশন সিলেক্ট করে দিতে হবে। দেওয়ার পরে আপনি দেখুন যে এখানে কোন ইউনিভার্সিটি থেকে পাশ করেছেন সেটি কিন্তু আপনাকে দিয়ে দিতে হবে। এখানে পাসিং ইয়ার রয়েছে, কত সালে পাশ করেছেন সেটি কিন্তু আপনাকে এখানে সিলেক্ট করে দিতে হবে। দেওয়ার পরে দেখুন যে এখানে সাবজেক্ট রয়েছে, কোন সাবজেক্ট থেকে পাশ করেছেন সেটি সিলেক্ট করে দিতে হবে, এবং রেজাল্ট কোন রেজাল্ট কি তা কিন্তু আপনাকে এখানে দিয়ে দিতে হবে।
দেওয়ার পর দেখুন যে এখানে কোর্স ডিউরেশন রয়েছে, সেটি সিলেক্ট করে দেবেন। দেওয়ার পরে এখানে আমি নিচে চলে আসবো। নিচে চলে আসার পর আমার কিন্তু এই মাস্টার্স এগুলো চাই নাই, যদি আপনি দিতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাকে এই চেক মার্ক করে কিন্তু মাস্টার্সের ইনফরমেশনগুলো দিতে পারেন। এছাড়াও কিন্তু আপনার যদি জব এক্সপিরিয়েন্স থাকে সেক্ষেত্রে আপনি যদি দিতে চান সেক্ষেত্রে কিন্তু আপনি চেক মার্ক করে দিবেন। চেক মার্ক করার পর কিন্তু আপনি এগুলো ইনফরমেশনগুলো দিতে পারবেন। এখন দেখুন যে সিকিউরিটি কোড সেকশনে কিন্তু এই যে সিকিউরিটি কোড রয়েছে, এই সিকিউরিটি কোডটি কিন্তু এখানে হুবহু প্রবেশ করাতে হবে। এখানে যা আছে তাই কিন্তু এখানে প্রবেশ করাতে হবে। প্রবেশ করানোর পর দেখুন যে এখানে একটা ডিক্লেয়ার রয়েছে, এখানে চেক মার্ক করে দিতে হবে। এই চেক মার্কটি যদি না করেন তাহলে আপনারা কিন্তু এই সাবমিট বাটনটি কাজ করবে না। তো আমি এটা চেক মার্ক করে দিলাম। দেওয়ার পরে এখানে সাবমিট বাটন রয়েছে, সাবমিট বাটনে আমি ক্লিক করে দেবো। সাবমিট করার পর এরকম একটি প্রিভিউ আসবে, সেখানে কিন্তু আপনি প্রিভিউ দেখতে পারবেন কোনো ইনফরমেশন ভুল হয়েছে কিনা। যদি ভুল থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি এইখানে ক্লিক করে, অর্থাৎ click here to edit the application এই যে বাটনটি রয়েছে এখানে কিন্তু ক্লিক করে আপনি এই অ্যাপ্লিকেশনটি এডিট করতে পারবেন। এবং কি এখন আপনাকে যে কাজটি করতে হবে বা আমাকে যে কাজটি করতে হবে তা হচ্ছে ছবি আপলোড করতে হবে। এই ছবি আপলোড করার জন্য এখানে কিন্তু নির্দেশনা দেওয়া আছে, এই নির্দেশনা মোতাবেক কিন্তু আপনাকে ছবি ক্রপ করে তারপর কিন্তু আপনাকে এখানে আপলোড করতে হবে। তো আমি সোর্স ফাইলে যাব এবং ছবিটি কিভাবে আপনি ক্রপ করবেন এই নির্দেশনা মোতাবেক সে ভিডিওটি কিন্তু আমার একটা ভিডিও আছে এই চ্যানেলে, সেই ভিডিওর লিঙ্ক কিন্তু এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নিতে পারেন যে কিভাবে ক্রপ করবেন বা এডিট করবেন, সব কিছু দেখে নিতে পারবেন। তো সেই ভিডিওটি দেখার অনুরোধ রইল। এবং কি দেখুন যে এই আমি কিভাবে এখন ফাইলগুলো আপলোড করব। সোর্স ফাইলে যদি আমি ক্লিক করি, আমাকে এখান থেকে কিন্তু যেখানে ফাইলটি আছে সেখানে কিন্তু আমাকে একটু পাত করে দেখিয়ে দিতে হবে কোথায় ফাইলটি রয়েছে। তো আমি কি করব, এইখানে এই ফাইলটি কিন্তু প্রবেশ করে দেবো। দেখুন যে এখানে আমার জব পিক রয়েছে, আমি সিলেক্ট করে দিলাম, ছবিটি চলে আসলো। এবং কি স্বাক্ষর আপলোডের জন্য সোর্স ফাইলে যাব এবং যেখানে এই সাইন রয়েছে আমার স্বাক্ষরটি রয়েছে সেটি কিন্তু আমি সিলেক্ট করে দিলাম, আপলোড হয়ে গেল। তো আপলোড হলেই যে আমি সাবমিট করতে পারছি তা কিন্তু নয়। তো এই সাবমিট বাটনটি অ্যাক্টিভ করার জন্য এখানে যে একটা ডিক্লেয়ার রয়েছে আমার সকল ইনফরমেশন ঠিক আছে এই মর্মে, তো এটি আমাকে কিন্তু চেক মার্ক করে দিতে হবে। চেক মার্ক করার পর দেখুন যে এখানে আমার সাবমিট বাটনটি কিন্তু অ্যাক্টিভ হয়ে গেল। সাবমিট বাটনটি অ্যাক্টিভ হয়ে যাওয়ার পরে আমি এই সাবমিট বাটনে ক্লিক করলে এখন আমার এই অ্যাপ্লিকেশনটি সাবমিট হয়ে যাবে। তো আমি এখানে কি করব, সাবমিট বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন যে এই যে আমার যে অ্যাপ্লিকেশনটি ফাইনালি কিন্তু সাবমিট হয়ে গেল। এখন কিন্তু আমার কোনো ইনফরমেশন কিন্তু এডিট করতে পারবো না। তো আমার যে এখন কাজটি হচ্ছে, এখানে দেখুন যে ডাউনলোড বাটন আছে, যে ডাউনলোড বাটন, এই ডাউনলোড বাটনে ক্লিক করব। ক্লিক করার পর কিন্তু আমার ফাইলটি অটোমেটিক্যালি কিন্তু ডাউনলোড হয়ে যাবে। যাই হোক, ডাউনলোড হয়ে যাওয়ার পরে আমাকে যে কাজটি করতে হবে যে টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে এই যে পেমেন্ট প্রসেসটি দেওয়া আছে এই প্রসেস ব্যবহার করে কিন্তু আপনাকে পেমেন্ট করতে হবে। তো কিভাবে এই পেমেন্ট করবেন সেটি কিন্তু এই যে নিয়মটি আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে আপনি দেখে নিতে পারেন, অথবা আপনি যে আবেদন করবেন সেখানে আবেদনের নিচেই কিন্তু আপনার এই পেমেন্ট ইনফরমেশনগুলো, অর্থাৎ কিভাবে পেমেন্ট করবেন, কত তারিখের মধ্যে করবেন, সবগুলো কিন্তু এখানে নিয়ম দেওয়া থাকবে, সেখান থেকে আপনি দেখে পেমেন্ট করতে পারবেন টেলিটক প্রিপেড সিম ব্যবহার করে আপনার ব্যালেন্স থাকা সাপেক্ষে, ঠিক আছে। অর্থাৎ এই পোস্টের জন্য যে 200 টাকা আবেদন ফি রয়েছে এবং সার্ভিস চার্জ বাবদ কিছু টাকা হয়তো 23-24 টাকা কাটবে, টাকা থাকা সাপেক্ষে কিন্তু আপনি এই পেমেন্টটি করতে পারবেন। তো এই হচ্ছে আজকের ভিডিও। তো এরকম চাকরির আবেদন পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থাকুন। ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।